হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ও একটু ভিন্ন ধরনের জাপানিজ হরর মুভি, যার নাম Henshin Rei ডিলিটেড। এটা এমন এক ভয়ঙ্কর আত্মার গল্প যে একটা ফিল্মিং টিমের পেছনে লেগে যায়। পুরো কাহিনীটা ভীষণই অদ্ভুত আর শুরুর দিকেই একটা কৌতূহলের জায়গা তৈরি করে। তাই অনুরোধ করছি ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি আপনি এখনও এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইকও দিয়েন। আপনাদের এই ছোট্ট সাপোর্টটাই আমাদের জন্য অনেক বড়। তো এবার আসা যাক Henshin Rei ডিলিটেড মুভির সেই ভয়ঙ্কর গল্পে। গল্পের শুরু হয় একটি অজানা জঙ্গলে। সেখানে আমরা দেখি সুগাওয়ারা নামে একজন তরুণকে, যে একটি ফিল্মিং টিমের সদস্য। সে জঙ্গলের মধ্যে হেঁটে চলছিল আর তখনই তার চোখে পড়ে একটি সাইনবোর্ড। সেখানে লেখা, এই জঙ্গলে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। তবে সুগাওয়ারা এসেছিল তার পুরো টিমের সঙ্গে একটি গুহার ভেতরে সিনেমার শুটিং করতে। পুরো টিম তখন গুহার আশেপাশেই অবস্থান করছিল। এই সময়ে সুগাওয়ারার ফোনে কল আসে ইয়োশিনারা নামে একজনের কাছ থেকে। ইয়োশিনারাই মূলত সুগাওয়ারাকে এই সিনেমার সেটে কাজ পাইয়ে দিয়েছিল। এই সিনেমাটি ছিল একেবারে লোকাল, একটি ছোট চ্যানেলের প্রজেক্ট। সুগাওয়ারার জীবনের এটিই ছিল প্রথম সিনেমার কাজ, তাই সে ইয়োশিনারার প্রতি খুবই কৃতজ্ঞ ছিল। ফোন কেটে যাওয়ার একটু পরেই সুগাওয়ারা হঠাৎ তার পায়ের কাছে একটি অদ্ভুত মাস্ক খুঁজে পায়। মাস্কটা সে যখনই হাতে তোলে, তখনই যেন চারপাশে একটা অশুভ উপস্থিতি অনুভব করতে থাকে। ঠিক এই সময়েই টিমের একজন সদস্য আসে এবং তাকে বলে, চলো আবার সেটে ফিরে যাই। এবার আমরা দেখি সুগাওয়ারা গুহার ভেতরে ঢুকে পড়ে। তার কাজ ছিল সিনেমাটোগ্রাফার হিসেবে, মানে ক্যামেরার পেছনে থাকা লোক যার দায়িত্ব পুরো শটগুলো ঠিকভাবে ক্যাপচার করা। ওই সময় তার সঙ্গে ছিল মিউকি নামে এক মেয়ে, আর সেখানে পরিচালক এবং একজন অভিনেত্রীও উপস্থিত ছিলেন, যার নাম কুরুকাওয়া। এই কুরুকাওয়া ছিলেন একজন লোকাল কিন্তু খুব পরিচিত অভিনেত্রী। পরিচালক তখন কুরুকাওয়াকে একটি দৃশ্য বুঝিয়ে দিচ্ছিলেন, এমন একটি দৃশ্য যা মূল স্ক্রিপ্টে ছিল না, কারণ এটি ছিল একটি হরর মুভি আর সেই অনুযায়ী অনেক কিছুই বদলাতে হয়। তখন কুরুকাওয়া তার সংলাপ করার চেষ্টা করছিল আর ঠিক তখনই সুগাওয়ারা গুহার ভিতর এক অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সাদা রঙের কেমন যেন একটা বস্তু উঁচু গুহার গভীরে দেখা যাচ্ছিল, কিন্তু বিষয়টা হল বাস্তবে সেখানে এমন কিছু ছিল না।
দর্শক হিসেবে আমাদের মনে হচ্ছিল সেই অন্ধকার উঁচু গুহার এক কোণায় যেন একটা মেয়ে বসে আছে ছোট্ট একটা শ্যাফট বা সুড়ঙ্গে। এই দৃশ্য দেখে সুগাওয়ারা কিছুটা কেঁপে ওঠে, ভয় পেয়ে যায়। এই অবস্থাতেই পরিচালক শুটিং শুরু করার নির্দেশ দেন। এরপর দৃশ্যটা কেটে যায় অন্যদিকে। এবার আমরা দেখতে পাই ইয়োশিনারাকে, যে সিনেমার এডিটরের কাজ করছিল এবং একসঙ্গে প্রডিউসারের সঙ্গে কথাও বলছিল। প্রতিটি সিনেমার প্রডিউসারের মতো এখানকার প্রডিউসারও ছিল একদম বাজেট কনসাস। প্রডিউসার তখন ইয়োশিনারাকে চাপ দিচ্ছিল তিন দিনের মধ্যেই যেন পুরো এডিটিং শেষ করে ফেলা হয়, কারণ সিনেমার বাজেট খুবই কম এবং তারা বেশি দিন এডিটিং ইকুইপমেন্ট ভাড়া রাখতে পারবে না। এই সময় ইয়োশিনারার কাছে পাঠানো হয় একটি সহকারী এডিটর কাজু, যে একেবারেই নতুন এবং বেশি অভিজ্ঞ নয়। তারপর প্রডিউসার এবং মুভির ডেপুটি ডিরেক্টর এই দুজনই এডিটরদের স্টুডিওতে একা রেখে চলে যায়। এরপর আমরা দেখি ইয়োশিনারা আর কাজু আলাপ করছে। তারা কথা বলছে এসব ছোট বাজেটের সিনেমা নিয়ে, যেগুলোতে লাভ তেমন হয় না, অথচ পরিশ্রমটা অনেক বেশি। তবুও কাজু বেশ উৎসাহে ভরপুর ছিল, কারণ এটা তার প্রথম চাকরি। ঠিক তখনই হঠাৎ করে সাইরেন বেজে ওঠে আর দুজনেই ভয় পেয়ে যায়। তবে কাজু আর ইয়োশিনারা দুজনেই তখন ওই সাইরেন বেজে ওঠা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। এদিকে সন্ধ্যা নেমে আসে আর কাজু তখন স্টুডিওতে একা বসে এডিটিং করছিল। সে সেই দৃশ্যটাই এডিট করছিল যা সকালে গুহার ভেতরে শ্যুট করা হয়েছিল, যেখানে কুরুকাওয়া এমনভাবে অভিনয় করছিলেন যেন গুহার মধ্যে থেকে কেউ বা কিছু ডেমনিক আওয়াজ দিচ্ছে। কিন্তু হঠাৎই কাজুর চোখে পড়ে সেই একই সাদা জিনিসটা, যেটা এর আগেও গুহার ভেতরে দেখা গিয়েছিল। এবার সে মনোযোগ দিয়ে দেখে, আরও কাছে গিয়ে খেয়াল করে, ভাবতে থাকে, আমার চোখ কি খারাপ হয়ে গেছে? ঠিক তখনই কাজুর ফোনে কল আসে সুগাওয়ারার কাছ থেকে। আসলে এটা খুব সাধারণ একটা কল, সুগাওয়ারা শুধু পুরনো বন্ধুর মতো খোঁজ খবর নিতেই ফোন করেছিল। তারা আগে একসাথে ফিল্ম স্কুলে পড়াশোনা করত, তাই গল্প শুরু হয়ে যায়। গল্প করতে করতেই তারা বুঝতে পারে দুজনেই একই সিনেমার ভেতর কাজ করছে। এই উপলব্ধিতে দুজনেই খুব খুশি হয় আর ঠিক করে কাছাকাছি একটা ক্যাফেতে দেখা করবে। ক্যাফেতে বসে সুগাওয়ারা কাজুকে বলে সিনেমার কিছু ক্লিপ দেখাতে, কিন্তু কাজু তখন জানায় এখনও এডিটিং শেষ হয়নি, তাই দেখানো সম্ভব নয়। তবুও সুগাওয়ারা একটু জোর করতে থাকে আর শেষে তারা স্কুল, ফিল্ম ইন্ডাস্ট্রি আর নিজেদের কাজকর্ম নিয়ে অনেকক্ষণ গল্প করে। এখানেই একটা নতুন তথ্য পাওয়া যায়, সুগাওয়ারা শুধু ক্যামেরার পেছনে নয়, সিনেমার ভেতর ছোট্ট একটা রোলেও অভিনয় করেছে।
যাই হোক, এরপর সুগাওয়ারা যখন বাসায় ফিরছিল, হঠাৎ তার চোখে পড়ে এক অদ্ভুত মেয়ে এক কোণে বসেছিল। সে মেয়েটার দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ মেয়েটা দাঁড়িয়ে পড়ে আর ফোনে কথা বলতে বলতে হেঁটে চলে যায়। সুগাওয়ারা ভাবছিল হয়তো মেয়েটা তখন তার জুতোর ফিতা বাঁধছিল। তবে যাই হোক, সুগাওয়ারা সেই মেয়েটিকে দেখে বেশ ভয় পেয়ে যায়। ওকে দেখে হঠাৎ যেন একটা ঠান্ডা স্রোত গায়ে বয়ে যায়। তখন সে লক্ষ্য করে মেয়েটি কিছু জিনিসপত্র ফেলে রেখে চলে গেছে। সুগাওয়ারা সেটা তুলতে এগিয়ে যায়, কিন্তু ঠিক তখনই মেয়েটি আবার ফিরে আসে। এবারও সে সুগাওয়ারাকে চমকে দেয়, নিজের জিনিস তুলে নিয়ে চুপচাপ চলে যায়। এরপর সুগাওয়ারা একটি এলিভেটরে দাঁড়িয়েছিল। আমরা দর্শকরা লক্ষ্য করি তার পেছনে সেই অদ্ভুত আত্মাটা দাঁড়িয়ে আছে, কিন্তু সুগাওয়ারা বুঝতেই পারে না তার পেছনে কে বা কি দাঁড়িয়েছিল। পরের দিন সকালে কাজু আর ইয়োশিনারা মিলে সম্পাদিত সিনেমাটা দেখায় ডেপুটি ডিরেক্টরকে। ডিরেক্টর বলছিলেন সিনেমা মোটামুটি ভালো হয়েছে, তবে তিনি কাজুকে নির্দেশ দেন আবারও পুরো আনইউজড ফুটেজগুলো, যেগুলো এখনও ব্যবহৃত হয়নি, দেখতে। সেই ক্লিপগুলোর মধ্য থেকে যেন দরকারি কিছু দৃশ্য আবার এডিট করে যোগ করা হয়, কারণ পরিচালক সরাসরি চূড়ান্ত সম্পাদিত ভার্সনটাই দেখবেন। এরপর ইয়োশিনারা কফি আনতে যায়, আর এখানেই আমরা দর্শকেরা আবারও দেখতে পাই তার পেছনেও সেই একই আত্মা ছায়ার মতো দাঁড়িয়ে আছে। মানে বোঝাই যাচ্ছে এই অশুভ আত্মাটা শুধু একজনের নয়, পুরো ফিল্ম টিমের পিছনে লেগে আছে। এরপর ডেপুটি ডিরেক্টর কাজুকে দেখিয়ে দেখিয়ে বোঝায় কোন কোন জায়গা আবার ঠিক করতে হবে। এরপর আবার আমরা ফিরে যাই সিনেমার গুহার সেই দৃশ্যের ভেতরে। অভিনেত্রী কুরুকাওয়া তখন গুহার অন্ধকারে এক অদ্ভুত ভয়ঙ্কর শব্দ শুনে তার দিকেই এগিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময়েই সুগাওয়ারা হাজির হয়। সে কুরুকাওয়াকে গুহার আরও ভিতরে যেতে নিষেধ করে, কিন্তু ঠিক পরের মুহূর্তেই যেই অশুভ শক্তির গল্প এই সিনেমার মূল কাহিনী, সেই ইভিল স্পিরিট বা আত্মা হঠাৎ করে আবির্ভূত হয় আর মুহূর্তের মধ্যেই সুগাওয়ারাকে দানবীয় কায়দায় মেরে ফেলে। আর কুরুকাওয়া ভয়ে হতবম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, তার মুখ থেকে কোনো শব্দই বেরোয় না। এবার ডেপুটি ডিরেক্টর কাজুকে নির্দেশ দেয় একটি নির্দিষ্ট জায়গায় কাঠ বসাতে। সে একটা জিনিস লক্ষ্য করেছিল, সেই শবের ভিতর হঠাৎ সাদা রঙের একটা অদ্ভুত বস্তু চোখে পড়ে তার। সে কাজুকে বলে, এই দৃশ্যটা কেটে দাও, কারণ এই সাদা জিনিসটা সিনেমার ভেতরে ভালো দেখাচ্ছে না। কিন্তু কাজু আর ইয়োশিনারা কেউই এই দৃশ্যটা কাটতে চাইছিল না, কারণ সেটা ছিল পুরো গুহার অংশের অন্যতম গুরুত্বপূর্ণ শট। এই শট কেটে দিলে দর্শকদের বোঝা মুশকিল হবে যে কুরুকাওয়া গুহার ভেতরে ঠিক কিভাবে প্রবেশ করল। তবুও ডেপুটি ডিরেক্টর তাদের কারো কথা শোনে না। শেষ পর্যন্ত জোর করে ওই অংশটা ডিলিট করিয়ে দেয়। এই সব করে সে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ফোনে কথা বলতে বলতে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে দেখে একটু দূরে কেউ দাঁড়িয়ে আছে। না, কোনো সাধারণ মানুষ নয়, একটা সাদা ছায়ার মতো আত্মা দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে। ওই দৃশ্য দেখে ডেপুটি ডিরেক্টরের দম বন্ধ হয়ে আসে, গলার শব্দ আটকে যায়। আর তার ঠিক পরেই একই আত্মা হঠাৎ করে তার দিকে ছুটে আসে। এক মুহূর্তেই ডেপুটি ডিরেক্টরকে সে এতটা নির্মমভাবে মেরে ফেলে যে দেখতে রীতিমতো গা শিউরে ওঠে। তার মুখটাকে দুই টুকরো করে কেটে দেয় আত্মাটি এবং তারপর হাওয়া হয়ে যায়। এই মৃত্যু এতটাই ভয়াবহ ছিল যে পরদিন সকাল হতেই ডেপুটি ডিরেক্টরের মৃত্যুর খবর চারদিকে ছড়িয়ে পড়ে। এই খবর পেয়ে প্রডিউসার এসে হাজির হয় ইয়োশিনারা আর কাজুর সঙ্গে দেখা করতে। তারা তখন প্রডিউসারকে জিজ্ঞেস করে, এই অবস্থায়ও কি সিনেমাটা মুক্তি পাবে? কিন্তু প্রডিউসার তখন রেগে যায়। সে বলে, ডেপুটি ডিরেক্টর নেই মানে কাজ বন্ধ থাকবে না। এই মুভির পুরো এডিটিংয়ের দায়িত্ব এখন তোমাদের দুজনের। তোমরা যত কিছুই করো, মুভিটা সময় মতো শেষ করতেই হবে, না হলে পুরো বাজেটই জলে যাবে। সারাদিন এডিটিং করার পর কাজু একটা বড় সিদ্ধান্ত নেয়। সে ইয়োশিনারাকে বলে, চলো গুহার সেই দৃশ্যটা আবার সিনেমায় ফিরিয়ে আনি। কারণ কাজুর মতে প্রডিউসার আমাদের পুরো দায়িত্ব দিয়েছে, এখন চাইলে আমরা নিজের মতো করে সিনেমা তৈরি করতে পারি। শুরুতে ইয়োশিনারা একটু ভয় পাচ্ছিল, তবে শেষ পর্যন্ত সে কাজুর কথা মেনে নেয়, কারণ প্রতিটি সিনেমার টিমই চায় সিনেমাটা যেন তাদের নিজের মতো করে বানানো যায়। এরপর গল্পটা চলে যায় প্রডিউসারের দিকে। রাত তখন অনেক হয়েছে, সে ক্লান্ত হয়ে বাসায় ফেরে, আর ঠিক তখনই পরিচালকের ফোন আসে। পরিচালক বলে, কাল ভোরে আবার শুটিংয়ে যেতে হবে। এই কথা শুনে প্রডিউসারের মুখ একদম শুকিয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটাই বাস্তবতা। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রায় চব্বিশ ঘন্টায় কাজ করতে হয়, ছুটি তো দূরের কথা। পরিচালকের ফোন কেটে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই সুগাওয়ারা ফোন করে। সে বলে, কাল আমার ছুটি দরকার, একটু বিশ্রাম নিতে চাই। কিন্তু প্রডিউসার সরাসরি বলে, ছুটি পাওয়া যাবে না, বরং বরং কাল তোকে আরও বেশি কাজ করতে হবে। এই দিকে কাজু আর ইয়োশিনারা ঠিক তখনই সেই গুহার দৃশ্যটা সিনেমার ভেতরে আবার বসিয়ে দেয়। আর বন্ধুরা, ঠিক তখন থেকেই প্রডিউসারের বাড়িতে ঘটতে শুরু করে অদ্ভুত সব ঘটনা। বাসার পরিবেশ একদম বদলে যায়, একটা ভয়ের ছায়া যেন ধীরে ধীরে ঘিরে ধরে সবকিছু।
হঠাৎ প্রডিউসার দেখে এক সাদা পর্দার পেছনে কেউ বা কিছু নড়াচড়া করছে। সে ফোনটা নামিয়ে রেখে ধীরে ধীরে এগিয়ে যায় সেটা দেখতে। তখনই বোঝা যায় প্রডিউসার যেন নিজের হুঁশ হারিয়ে ফেলেছে। সে বুঝতেই পারছে না কোথায় যাচ্ছে বা কেন এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই তার পেছনের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, আর পরের মুহূর্তে সেই অশুভ আত্মা তার ওপর ঝাঁপিয়ে পড়ে, ভয়ঙ্করভাবে আক্রমণ করে। প্রডিউসারের চিৎকারের আওয়াজ শুনতে পায় সুগাওয়ারা ফোনের ওপাশ থেকে, কিন্তু সে কিছু জিজ্ঞেস করার আগেই কলটা কেটে যায়। পরদিন সকালে কাজু আসে স্টুডিওতে এবং নিজের কম্পিউটার অন করে কাজ শুরু করার প্রস্তুতি নেয়। কিন্তু কম্পিউটার চালু হতেই সিপিইউ থেকে ভয়ঙ্কর শব্দ আসতে থাকে। আওয়াজটা এতটাই অস্বাভাবিক ছিল যে কাজু কেঁপে ওঠে। পরে আওয়াজ বন্ধ হয়ে গেলে সে নিজের কাজে বসে, কিন্তু তখন থেকেই তার মনে হতে থাকে কেউ যেন তার সঙ্গে ঘরেই আছে, অথচ ঘরটা ছিল একেবারে ফাঁকা। এরপর কিছুক্ষণ পর ইয়োশিনারা ঘরে আসে এবং তারা আবার সেই গুহার ফুটেজ দেখতে শুরু করে। এখানে একটা অদ্ভুত বিষয় দেখা যায় যে সাদা রঙের বস্তুটা আগে দেখা গিয়েছিল সেটার আকার এখন আরও বড় হয়েছে। বন্ধুরা, মজার ব্যাপার হল এই মুভির চরিত্ররা তখনও জানত না ওই সাদা জিনিসটা আসলে একটা মেয়ে, যাকে গুহার এক কোণে বসে থাকতে দেখা যাচ্ছিল। তারা ভেবেছিল এটা কেবল একটা ধোঁয়াটে সাদা আকৃতি, কিন্তু এখন সেটা আরও বড় আকার নিচ্ছে, যা একেবারে অস্বাভাবিক। এই সময় ইয়োশিনারার ফোনে কল আসে সুগাওয়ারার কাছ থেকে। সুগাওয়ারা তখন অন্য একটি সিনেমার সেটে ছিল, কিন্তু সে জানাচ্ছিল আজ প্রডিউসার কাজে আসেনি। সুগাওয়ারা তখন ইয়োশিনারাকে জিজ্ঞেস করে, গতকাল রাতে প্রডিউসারের সঙ্গে কি তোমার কথা হয়েছে? কিন্তু ইয়োশিনারাও জানায়, না, কাল রাতের পর থেকে প্রডিউসারের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি, সে যেন হঠাৎ করে উধাও হয়ে গেছে। এদিকে সুগাওয়ারা নিজে সেটে ব্যস্ত থাকায় প্রডিউসারের বাসায় যেতে পারছিল না, তাই সে ইয়োশিনারাকেই বলে, তুমি বরং একটু খোঁজ নাও প্রডিউসার কোথায় আছে। তখন কাজু ফোনটা হাতে নিয়ে সুগাওয়ারাকে জিজ্ঞেস করে, গুহার ঠিকানাটা দিতে পারবে যেখানে শুটিং করেছিলে? আর সে জানতে চায়, ওই গুহায় কি তোমার চোখে কিছু অদ্ভুত লেগেছিল? তখন সুগাওয়ারা মনে করতে শুরু করে, হ্যাঁ, গুহার ভিতরে একটা ছোট শ্যাফট বা সুড়ঙ্গে সে কিছু একটা অদ্ভুত জিনিস দেখেছিল, যেটা কেবল ক্যামেরায় ধরা পড়ছিল কিন্তু বাস্তবে দেখা যাচ্ছিল না। তখন কাজু বলে, হ্যাঁ, ঠিক ওই সাদা জিনিসটাই ভিডিওতে এখন ধীরে ধীরে বড় হয়ে উঠছে। কিন্তু সুগাওয়ারা এই কথাই খুব একটা বিশ্বাস করে না। সে বলে, আমার এখন অনেক কাজ, পরে কথা বলি, আর সঙ্গে সঙ্গেই ফোন কেটে দেয়। এরপর ইয়োশিনারা সোজা রওনা হয় প্রডিউসারের বাসার দিকে, কারণ প্রডিউসার ছাড়া তারা সিনেমার পরবর্তী এডিটিং এগিয়ে নিতে পারছিল না।
এইদিকে কাজু এডিটিং রুমে একা থেকে যায় তার বাকি কাজ শেষ করার জন্য। এদিকে সুগাওয়ারা দেখা পায় সাতোরু নামের এক ছেলের সঙ্গে, যে ছিল ফিল্ম টিমের একজন সদস্য। সুগাওয়ারা তখন সাতোরুকে জিজ্ঞেস করে সেই জঙ্গলের গুহা নিয়ে, কিন্তু সাতোরু এই বিষয়ে কথা বলতে চায় না। তার মতে জঙ্গলটা অভিশপ্ত, আর তাই সেখানে যাওয়া একদম উচিত নয়। সাতোরু জানায় শুটিংয়ের আগে সে সবাইকে ওই জায়গা নিয়ে সাবধান করেছিল, কিন্তু কেউ তার কথা কানে নেয়নি। এ কথা বলে সাতোরু চলে যায়, আর সুগাওয়ারার মনে তখন ভয় ঝুঁকে পড়ে, যদি সত্যি তাদের পুরো ফিল্ম টিম কোনোভাবে অভিশপ্ত হয়ে যায়। এদিকে দৃশ্যটা আবার কাজুর দিকে। সে একটানা কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, আর তখনই সে শুনতে পায় করিডোর বা হলওয়ের ভেতরে কারো হাঁটার শব্দ। সে বেরিয়ে এসে দেখে কে আছে। ঠিক তখনই হঠাৎ কুরুকাওয়া এসে হাজির হয় আর কাজুকে চমকে দেয়। কুরুকাওয়া এসেছিল পরিচালককে খুঁজতে, কিন্তু যখন জানতে পারে পরিচালক এখানে নেই, তখন সে কাজুর হাতে কিছু কেক দিয়ে যায়, যা সে মূলত পরিচালককে দেওয়ার জন্য এনেছিল। তারপর কাজু ফ্রেশ হতে বাইরে চলে যায়, আর ঠিক তখনই কুরুকাওয়া একা হয়ে যায় এডিটিং রুমে। সে মজার ছলে এডিটিং ডেস্কে বসে কিছু ক্লিপ দেখতে থাকে, ঘাটাঘাটি করতে থাকে। সেই সময় সে দেখে সেই সাদা জিনিসটা আবার ফুটেজে আছে, কিন্তু এবার সেই সাদা জিনিসটা আর ধোঁয়াটে বা অস্পষ্ট নয়, এবার সেটা একেবারে একটা আসল মেয়ের মতনই দেখতে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, মেয়েটা এবার শ্যাফট বা সুড়ঙ্গ থেকে ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে নিচে নেমে আসছে। এই দৃশ্য দেখে কুরুকাওয়া একদম আতঙ্কিত হয়ে পড়ে, আর ভয়ে সে ফুটেজের ওই অংশটা ক্রপ করে মুছে দেয়, মানে মেয়েটাকে ভিডিও থেকে সরিয়ে দেয় যেন কিছুই দেখা না যায়। এই সময়ে কাজু আবার স্টুডিওতে ফিরে আসে, আর তখনই ভীত কুরুকাওয়া হঠাৎ করে সেখান থেকে দৌড়ে বেরিয়ে যায়। সে সরাসরি গিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে, নিজের ভয় সামাল দেওয়ার জন্য কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর যখন কুরুকাওয়া ওয়াশরুম থেকে বেরিয়ে বাসায় ফেরার জন্য উঠে দাঁড়ায়, তখন হঠাৎই তার পেছনে সেই অশুভ আত্মাটিকে দেখা যায়। আর তারপর কি ঘটে তা আমাদের দেখানো হয় না, সিনটা এখানেই কেটে যায়। এরপর আমরা ফিরে যাই সুগাওয়ারা আর সাতোরুর দিকে। তারা তখন একটা দোকানে এসেছিল খাবার কেনার জন্য। এখানে সুগাওয়ারা আরও বিস্তারিত জানতে চায় সেই গুহা নিয়ে। সে সাতোরুকে বোঝাতে থাকে যেন তারা একসাথে আবার সেই গুহায় ফিরে যায় সবকিছু ভালোভাবে খতিয়ে দেখতে। অবশেষে সাতোরু রাজি হয়ে যায়, আর তারা ঠিক করে গুহায় গিয়ে নিজেরা দেখে আসবে আসলে কি হচ্ছে। এই সিদ্ধান্ত নেওয়ার পর সুগাওয়ারা ফোন করে ইয়োশিনারাকে সব জানিয়ে দেয়। ইয়োশিনারা তখন প্রডিউসারের বাসায় পৌঁছে গিয়েছে।
সে দরজার বেল বাজায়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু ভেতর থেকে কেউ উত্তর দেয় না। তারপর সে লক্ষ্য করে বাসার দরজাটা খোলা আর দরজার পাশে প্রডিউসারের জুতো জোড়া পড়ে আছে। মানে প্রডিউসার ঘরেই আছে, কিন্তু সাড়া দিচ্ছে না। ইয়োশিনারা এবার বাসার ভেতরে ঢোকে এবং প্রডিউসারকে খুঁজতে থাকে, কিন্তু পুরো বাসা একেবারে ফাঁকা, কেউ কোথাও নেই। এতে সে একটু ঘাবড়ে যায় এবং ফোন করতে চায় কাজুকে পুরো পরিস্থিতিটা জানাতে। ঠিক তখনই সে চমকে যায়, একটা বিয়ার ক্যান এসে তার পায়ের কাছে গড়িয়ে পড়ে আর ঠিক সেই মুহূর্তে প্রডিউসারের লাশ দেখা যায় দরজার ফ্রেমের মাঝে ফেসে আছে, আর তার চোখের সামনেই প্রডিউসারের মাথা দুই ভাগ হয়ে ছিঁড়ে নিচে পড়ে যায়। এই দৃশ্য দেখে ইয়োশিনারার শরীর জমে যায়, তার আতঙ্ক চরমে পৌঁছায়। সামলে নিয়ে সে সঙ্গে সঙ্গে ফোন করে কাজুকে সবকিছু জানিয়ে দেয়, যা কিছু সে নিজের চোখে দেখেছে। এদিকে কাজু তখন ইয়োশিনারার ফোন কল পাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই ফোনে গলায় শব্দ ফাটতে শুরু করে, আওয়াজ গ্লিচ হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যেই ফোন নিজে থেকেই কেটে যায়। ইয়োশিনারা তখন প্রাণ বাঁচাতে দৌড়ে বেরিয়ে যায় আর অন্যদিকে কাজুও একটু ভয়ে কেঁপে ওঠে। ঠিক তখনই তার দরজায় কেউ টোকা দিতে শুরু করে আর দরজার বাইরের দিক থেকে শোনা যাচ্ছিল সেই অশুভ আত্মাটির গলা। সে যেন কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু কাজু কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর সে সাহস করে বাইরে বের হয় এবং সেই আওয়াজের উৎস খুঁজতে খুঁজতে এক অন্ধকার জায়গায় পৌঁছে যায়। আর ঠিক তখনই তার পেছনে এসে দাঁড়ায় সেই আত্মার কবলে পড়া কুরুকাওয়া। হ্যাঁ, কুরুকাওয়াকে সেই ভৌতিক আত্মাটি পজেস করে ফেলেছে, মানে ওর দখলে চলে গেছে। কুরুকাওয়া তখন পাগলের মতো হাসতে থাকে, তার চোখ উল্টে যায় একদম, আর চেহারাটা একেবারে বদলে যায়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে কাজু দৌড়ে পালিয়ে যায় এবং গিয়ে নিজেকে এডিটিং রুমে লক করে ফেলে। অন্যদিকে সুগাওয়ারা তখন পৌঁছে গেছে সেই অভিশপ্ত জঙ্গলে, তাদের সিনেমার আসল লোকেশন, যেখানে সেই গুহার শুটিং হয়েছিল। সুগাওয়ারা ঠিক গুহার সামনে পৌঁছতেই হঠাৎ পা পিছলে পড়ে যায় আর সেখানেই তার সামনে আসে একটি নারীর কঙ্কাল। ওটা দেখে সে একেবারে হতবাক হয়ে যায়, তার মুখ শুকিয়ে যায় ভয়ে। সে তৎক্ষণাৎ দৌড়ে পালাতে থাকে আর দৌড়াতে দৌড়াতে সে ধাক্কা খায় সাতরুর সঙ্গে। সাতরুও সেই কঙ্কাল দেখে চমকে ওঠে, কারণ সে আগেই এই মেয়ের গল্প জানত, মানে ওরা যাকে খুঁজছিল সে এই অভিশপ্ত আত্মাই ছিল। এদিকে আমরা আবার ফিরে যাই কাজুর দিকে। সে তখনও রুমে আটকে ছিল, কিন্তু আত্মাটি আবার তার দরজার সামনে এসে উপস্থিত হয়। আত্মা তাকে বাইরে ডাকতে থাকে আর বলে, আমাকে ভয় পেও না। তখন কাজু সাহস করে আত্মাটিকে বলে, তুমি চলে যাও, আমি কিছু করব না।
এইবার আত্মাটি নিজেই অনুরোধ করতে থাকে, আমাকে ওই গুহার ফুটেজ আর ক্যামেরা দাও। মানে এই আত্মা চায় না তার কোনো প্রমাণ, কোনো ভিডিও কারো কাছে থাকে। ঠিক তখনই ঘরটা একদম কাঁপতে শুরু করে, যেন ভূমিকম্প হচ্ছে, আর সেই আত্মা জোরে জোরে চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ সব শান্ত হয়ে যায় এবং ঠিক তখনই কাজুর ফোনে আবার কল আসে সুগাওয়ারার কাছ থেকে। এইবার সুগাওয়ারা জানায় পুরো কাহিনী সে জেনে গেছে সাতরুর কাছ থেকে। আর এখন মুখোশ খুলে পড়ে আসল রহস্য। আসলে বন্ধুরা, অনেক বছর আগে এই জঙ্গলে একটি সিনেমার শুটিং করার পরিকল্পনা ছিল এক পরিচালকের। সেই সিনেমার অডিশনে অংশ নিয়েছিল এক অদ্ভুত মেয়ে, যে সবসময় নিজের মুখে একটি মুখোশ পরে থাকত। পরিচালক সেই মেয়েটিকে রোল দেয়নি, কারণ তার আচরণ ছিল খুব অস্বাভাবিক। আর এই অপমান সহ্য করতে না পেরে মেয়েটি একসময় পাগলের মতো আচরণ করতে শুরু করে। সে পরিচালকের ওপর হামলা চালায় আর তারপর চিৎকার করতে করতে পালিয়ে যায় জঙ্গলের ভেতরে। আর তারপর থেকে তাকে আর কেউ কখনো দেখেনি। এই সব কিছু সাতরু নিজে চোখে দেখেছিল। সেই দিনের পর থেকে মেয়েটি পুরোপুরি হারিয়ে যায়, মানে সম্ভবত সে জঙ্গলের মধ্যেই মারা গিয়েছিল। আর মৃত্যুর আগে সে এই জায়গায় এক ভয়ানক অভিশাপ দিয়ে যায়, যে যেই সিনেমা টিম এই জঙ্গলে শ্যুট করতে আসবে সবাইকেই সে খতম করে দেবে। বন্ধুরা, সেই মেয়েটি নিজের মুখ দেখতে একদম পছন্দ করত না, কিন্তু কেন, তার পিছনের কারণ কি ছিল? এই প্রশ্নের উত্তর আমরা হয়তো একটু পরেই জানতে পারব। যাই হোক, এই কারণে এখন সেই ভয়ঙ্কর আত্মা আবার ফিরে এসেছে। যে ক্লিপে তার মুখ দেখা গিয়েছিল সেটা মুছে ফেলতেই সে এত কিছু করছে। এই গল্প শুনে কাজু একদম স্তব্ধ হয়ে যায় আর হঠাৎ করেই ফোনের লাইন কেটে যায়। তারপর সিপিইউ থেকে ভৌতিক শব্দ আসতে শুরু করে। ঘরের লাইটগুলো একটার পর একটা জ্বলে নিভে কাঁপতে থাকে। কম্পিউটারের স্ক্রিনে শোনা যায় সেই অশুভ মেয়েটির নিঃশ্বাসের শব্দ। এরপর অটোমেটিক চলতে শুরু করে সেই গুহার ক্লিপ, আর সেই ভিডিওতে দেখা যায় মেয়েটি হামাগুড়ি দিয়ে নামতে নামতে নিচে পড়ে যায়। তার হাড়গুলো ভেঙে যাওয়ার শব্দ শোনা যায়, শরীরটা এক অদ্ভুতভাবে মোচড়াতে থাকে, বেঁকে যায়। আর তারপর হঠাৎ সে ক্লিপের ভেতর থেকে যেন বেরিয়ে এসে দৌড়ে আসে আর এক ঝাঁপে পুরো কম্পিউটারের স্ক্রিনটা ভেঙে ফেলে। কাজু এতটাই ভয় পেয়ে যায় যে চিৎকার করে উঠে পড়ে চেয়ার থেকে, আর সেই সাথে কম্পিউটার স্ক্রিন একদম গ্লিচ করতে থাকে। মনে হচ্ছে যেন পুরো সিস্টেমটাই তার দখলে নিয়ে নিয়েছে। কাজুর মনে হয় হয়তো কম্পিউটারে কিছু সমস্যা হয়েছে, তাই সে স্ক্রিনের দিকে তাকিয়েছিল। কিন্তু তখনই কম্পিউটারের পেছন দিক থেকে সেই আত্মাটি হঠাৎ বেরিয়ে আসে, একেবারে সামনে এসে দাঁড়ায়। দেখতেও ভয়ঙ্কর কুৎসিত, একেবারে গা ছমছমে।
আত্মাটিকে সামনে দেখে কাজু ভয়ে পিছিয়ে পড়ে যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। আত্মাটি ধীরে ধীরে নিজের মুখের ওপর থেকে চুল সরিয়ে দেয়, যেন তার মুখটা দেখাতে চায়। ঠিক তখনই ইয়োশিনারা সেখানে এসে হাজির হয় কাজুকে বাঁচাতে, কিন্তু সে নিজেও আত্মাকে দেখে এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। বন্ধুরা, আত্মাটির মুখে তখনও একটি মুখোশ ছিল। মুখোশটি একসময় নিচে পড়ে যায়, আর তখনই তারা দুজনেই আত্মার আসল চেহারা দেখে এবং থমকে যায় ভয় আর ঘৃণায়। আত্মার মুখটা একেবারে পচে গিয়েছিল, চামড়া গলে গিয়ে সারা মুখ বিকৃত। এই দৃশ্য দেখেই আমরাও বুঝে যাই কেন সেই মেয়েটি কখনো নিজের মুখ কাউকে দেখাতে চাইত না। সম্ভবত তার উপর কেউ একসময় অ্যাসিড হামলা করেছিল, আর সেই জন্যেই তার মুখটা একেবারে গলে গিয়েছিল, বিকৃত হয়ে গিয়েছিল। এই পেছনের গল্পটি এখন একদম পরিষ্কার হয়। এদিকে ইয়োশিনারা আত্মাকে ঠেকাতে হাতের কাছে থাকা একটি ট্রাইপড তুলে নেয় আত্মাকে আঘাত করার জন্য, কিন্তু আত্মাটি ভয়ঙ্কর শক্তি ব্যবহার করে ইয়োশিনারার মুখে এক তীব্র আঁচড় কেটে দেয়। তার মুখ দিয়ে রক্ত ঝরতে থাকে, সে ব্যথায় কেঁপে ওঠে। এরপর আত্মা এগিয়ে আসে কাজুর দিকে, যেন এবার ওকেই টার্গেট করবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ইয়োশিনারা চিৎকার করে আত্মাকে উদ্দেশ্য করে বলে, আমি তোমার দৃশ্য কখনো মুছব না, এই মুভির মধ্যে তোমার সিন থাকবে। মানে সে কথা দেয়, মুভি থেকে আত্মাটির ফুটেজ মুছে ফেলবে না, আত্মার অস্তিত্ব সে মুছে দেবে না। এই কথা শুনে আত্মাটি কিছুটা শান্ত হতে শুরু করে, কারণ বন্ধুরা, তার স্বপ্ন ছিল একজন বড় অভিনেত্রী হওয়া। এই জিনিসটা কাজুও বুঝে ফেলে, আর সেও এখন আত্মাকে বোঝাতে থাকে, তোমার সঙ্গে যা হয়েছে তা খুবই অন্যায়। তোমার মতো একজন প্রতিভাবান মেয়ে অভিনেত্রী হবার যোগ্য ছিল, আর আমরা তোমার সিন মুছে ফেলব না। এই সিনেমায় তুমি থাকবে, যাতে পুরো পৃথিবী তোমাকে দেখতে পারে। এই কথা শুনে আত্মার মুখে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে, আর তখনই আত্মার শরীরের ওপর এক ঝলক সাদা আলো পড়ে, একেবারে শুদ্ধ শান্ত এক আলো। মানে অবশেষে আত্মার স্বপ্ন পূরণ হল, তার অভিশাপও এবার ভেঙে যায়। আত্মাটি ধীরে ধীরে মিলিয়ে যায় হাওয়ার মধ্যে, আর তার চলে যাওয়ার সাথে সাথেই মাটিতে এসে পড়ে একটি পুরনো স্ক্রিপ্টের কাগজ। ইয়োশিনারা আর কাজু এক লম্বা নিঃশ্বাস ফেলে, অবশেষে তারা মুক্ত। বন্ধুরা, এরপর আমরা জানতে পারি সুগাওয়ারা ইতিমধ্যে ইয়োশিনারাকে সব সত্যি বলে দিয়েছিল ফোনে। আসলে সেই মেয়েটি যাকে এক সময় প্রত্যাখ্যান করা হয়েছিল, সে পুরো স্ক্রিপ্ট মুখস্থ করেছিল, দুর্দান্ত অভিনয় করছিল, কিন্তু শুধুমাত্র তার চেহারা খারাপ বলে পরিচালক তাকে রিজেক্ট করে। আর যে স্ক্রিপ্টটা এখন মাটিতে পড়েছে সেটাই ছিল সেই পুরনো সিনেমার স্ক্রিপ্ট। এবার আমরা দেখি সেই পুরনো পরিচালক রাতের বেলায় তার বাড়িতে ফিরছে। সে গাড়ি থেকে নেমেই ফোনে কথা বলতে থাকে ইয়োশিনারার সাথে।
এখানে দর্শকদের মনে একটাই প্রশ্ন ছুড়ে দেওয়া যায়, আচ্ছা, এবার কি পরিচালক নিজেই নিজের অতীত ভুলের শাস্তি পেতে চলেছে? ইয়োশিনারা তখন ফোনে ডিরেক্টরকে সব বলে দেয়, প্রডিউসার আর ডেপুটি ডিরেক্টর দুজনেই মারা গেছে, আর এখন সেই অশুভ আত্মা তোমার দিকেই আসবে প্রতিশোধ নিতে। কিন্তু বন্ধুরা, ডিরেক্টর তখন হেসে ওঠে। সে একদম সিরিয়াস না হয়ে উল্টো ইয়োশিনারাকে বকা দিতে শুরু করে আর বলে, ভয়ের গল্প শোনাতে এসেছ নাকি? ডিরেক্টর এতটাই ব্যস্ত গম্ভীর কথায় সে খেয়ালই করে না যে তার পেছনের লাইট বারবার ফ্লিক করতে শুরু করেছে। আর ঠিক তখনই হঠাৎ সেই আত্মা এসে হাজির হয় ডিরেক্টরের ঠিক পেছনে, আর এরপরই স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। এইভাবেই হেনশুরি ডিলিটেড মুভিটা শেষ হয়ে যায়। মানে সেই আত্মা ডিরেক্টরকেও মারতে এসেছে, কারণ সব কিছুর শুরু হয়েছিল তার থেকেই। তো বন্ধুরা, এই ছিল হেনশুরেই ডিলিটেড মুভির পুরো এক্সপ্লেনেশন। আশা করি তোমরা পুরো গল্পটা বুঝতে পেরেছ এবং ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিন, আর এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। এই ভিডিওতে ব্যবহৃত সমস্ত ফুটেজ শুধুমাত্র শিক্ষামূলক এবং বিশ্লেষণমূলক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। এটি ইউটিউবের ফেয়ার ইউজ নীতিমালার আওতায় পড়ে।